আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্স থেকে একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। জমজম থ্রি পিস, জমজম থ্রি পিস আজকে 750 টাকা দামে জমজম থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। 750 টাকায় কী ধরনের জমজম পাবেন দেখেন, একটা অফার প্রাইস থাকবে। দেখেন 10 পিস যারা নেবেন তারা কিন্তু এই অফারটা শুধু পাবেন। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার। তাও আবার থাকবে কি জানেন, এই হচ্ছে পাকিস্তানি জমজম এ গ্রেড, পাকিস্তানি জমজম এ গ্রেড 750 টাকা রেটে পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর আরও যারা বেশি নেবেন তাদের আরও কমিয়ে দিব আমরা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। প্রতিটা থ্রি পিস থাকবে খুবই আনকমন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। চলেন আজকে ভিডিওতে আমি মূলত যেই সব থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, এখানে থাকবে হচ্ছে আপনার 510 টাকা থাকবে, 500 টাকার কিছু, এবং সালোয়ারের প্রিন্টের মধ্যে বেশ কিছু ডিজাইন থাকবে। তো আমরা এখন শুরু করে দিব বাটিক থ্রি পিস দিয়ে শুরু করি। আর ভিডিও শুরুতে দোকানের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট 15-16 নম্বর দোকান ফুরকান ফেব্রিক্স। দেখুন এই হচ্ছে বাটিকের মধ্যে কিছু কালেকশন। আমরা এই কালেকশনটা রেড কালারটা খুলে দেখাই, যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে হলুদ কন্ট্রাস্টের মধ্যে। এই হচ্ছে হলুদ কন্ট্রাস্টের মধ্যে সালোয়ার ওড়না পাবেন। তো এই থ্রি পিসগুলো আমরা একটা ওড়না দেখিয়ে দিই কত বড় সাইজের এই থ্রি পিসগুলো। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর, কত বড় সাইজের ওড়নাটা হবে, দেখতে অনেক ভালো হবে। এই থ্রি পিসগুলো দেখতে অনেক ভালো হবে। তো এটার মধ্যে 5টা কালার রয়েছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের 64 জেলায়। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না হবে, খুব চমৎকার একটি ডিজাইন হবে, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর আমরা বাটিকের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা বাটিক কিন্তু এটা কামিজের সামনের সাইড, কামিজের পিছনে হাতা সব একই রকম হবে। হাতাটা আলাদাভাবে প্রিন্ট করে দেওয়া হয়। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। তো যারা যারা নিবেন প্রতিটা 5টা করে কালার হবে, সেট অনুযায়ী নিয়ে যাবেন, সেট অনুযায়ী নিয়ে যাবেন। এরপরে আমরা বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন মাত্র 500 টাকা দামে বাটিক থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের হাতা, এই হচ্ছে কামিজের ওড়না, খুবই চমৎকার ডিজাইন হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত স্ট্যান্ডার্ড, একটু ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে হাতার কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, চিপ রেটে পাবেন, মাত্র 500 টাকা দরে, 500 টাকা দরে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না এবং হাতা একসাথে। তো বাটিকের যত ডিজাইন রয়েছে সবগুলোই মোটামুটি দেখিয়ে দিলাম। এখন আপনাদের বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখে নিন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আজকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার ডিজাইন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের হাতা ওড়না একসাথে দেওয়া রয়েছে। চলেন এক এক করে এখন দেখাবো সব ক্রাশের ডিজাইন দেখাবো, 750-এর ক্রাশ দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। 750 টাকা জমজম এই গ্রেড কালেকশন, অনলি 750 টাকা। 820 টাকা থ্রি পিস, গতকালকে যেটা ছিল এখন থেকে 70 টাকা ডিসকাউন্ট, 750 টাকা কিন্তু আপনি এই থ্রি পিসগুলো আমার থেকে নিতে পারবেন। তো এখনই সময়, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 750 টাকা জমজম। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আমরা প্রতিটা থ্রি পিস আপনাদের দেখিয়ে দিব। প্রতিটা থ্রি পিস দেখে যদি আপনাদের ডিজাইন পছন্দ হয়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রোডাক্ট ভালো হলে নেবেন, প্রোডাক্ট ভালো না হলে নিতে হবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা একটু খুলে দেখাই। ওড়নাটা দেখুন কত চমৎকার। এগুলো যত মোটা হেলদি মেয়ে হোক এবং যত বয়স্ক এবং ইয়াং, সবার জন্য এই থ্রি পিসগুলো খুবই ভালো হবে, কারণ এই থ্রি পিসগুলো সবার জন্য উপযোগী করে তৈরি করা হয়। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। অনেক সুন্দর হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, থাকবে হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে 750 টাকা দামে এই থ্রি পিসটা নিতে পারবেন, অনলি 750 টাকা। যারা এই ধরনের থ্রি পিস ফেরত দিবেন তারাও কিন্তু 750 টাকা দামই ফেরত দিতে হবে। এরপরে আমরা এই ডিজাইনটা দেখাবো 750 টাকা দামের মধ্যে জমজম। দেখুন এই ডিজাইনটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে ডিজাইনের পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন। 750 টাকা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা অনলি 750। বারবার বলে দিচ্ছি যেগুলো নেবেন সেইগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করলেই কিন্তু আপনি এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আজকে 480, 990, 750 থাকবে হচ্ছে আপনার পাশাপাশি 510 টাকার বেশ কিছু সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে মূলত আপনাদের দেখাবো। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি জমজম থ্রি পিস, পাকিস্তানি জমজম থ্রি পিস এটা কিন্তু পাবেন আমার কাছ থেকে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে নেবেন, যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনি পাইকারি দামে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো উপজেলা, ইউনিয়ন, শহর, গ্রাম সব জায়গায় কিন্তু এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারি নেওয়া সম্ভব। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। 750 টাকা দামে কিন্তু এত চমৎকার সুন্দর অফার প্রাইজে থ্রি পিস কিন্তু পেয়ে গেলেন আমার কাছ থেকে। এখন দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইড। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ওড়নার ডিজাইনটা, পাঁচ হাতে ওড়নাগুলো হবে। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তাদের বলবো 10 পিস মাল নিয়ে শুরু করেন ৭৫০০ টাকা দিয়ে, তাহলে বুঝবেন যে কতটা ভালো ফিডব্যাক পাবেন। ব্যবসা করতে হলে ভালো পণ্য না হলে কিন্তু ব্যবসা করা যায় না। এরপরে আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হবে এইটা, আর কামিজের পিছনের সাইড হবে এইটা, পিছনের সাইড হবে এইটা, খুবই চমৎকার ডিজাইনে হবে পিছনের সাইড। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো চমৎকার পছন্দ হয়ে থাকে তাহলে নিবেন। আর কম দামি দামি সব ধরনের থ্রি পিস কিন্তু আমি আপনাদের কালেকশনগুলো দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু অনেক পপুলার একটি ডিজাইন, এটা কিন্তু আমার দোকানে ফেমাস। কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আপনি ফার্স্ট চয়েজে রেখে দিতে পারেন, ফার্স্ট চয়েজে রেখে দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখবো। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার সুন্দর এবং খুব কমফোর্টেবল কালারের মধ্যে এবং কাপড় মসৃণ হবে।
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখে নিই কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখবো আমরা এই ডিজাইনটিও, আমাদের যদি পছন্দ হয় তাহলে নিব, পছন্দ না হলে নিতে হবে না। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনে হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। আপনাদের যদি এই ধরনের থ্রি পিসগুলো পছন্দ হয় তাহলে এই ধরনের থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। এরপর দেখাবো বাসন্তী হলুদের মধ্যে একটি ডিজাইন দেখাই। বাসন্তী হলুদের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই কোয়ালিটিফুল এবং ন্যাচারাল কালারের মধ্যে। হলুদটা কিন্তু একদম ন্যাচারাল কালার আসছে, একদম কটকটে হলুদ বা কোনো রকমের গাঢ় হলুদ নয়। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ এত সুন্দর প্রিমিয়াম কাপড়ের মধ্যে এই কালেকশনগুলো আমরা আপনাদের দিচ্ছি যে আপনারা চিন্তা করতে পারবেন না যে কত।